একানব্বই নম্বর সূরা, সুরা আশ শামস, মক্কি সূরা, পনেরোটা আয়াত আছে। এটা আলোচ্য বিষয় হলো আল্লাহ মানুষকে সুন্দর করে এবং বিবেক বুদ্ধি দিয়ে সৃষ্টি করেছেন এবং এখানে একটা নফস আছে, এবং এখানে মানুষের মধ্যে দুইটা জিনিসই আল্লাহ দিয়েছেন, পাপ এবং তাকওয়া, দুইটাই মানুষের মধ্যে দেয়া হয়েছে এবং সেখান থেকে সে যে কোনো দুইটার মধ্যে যে কোনো কাজই করতে পারে, সে ভালো করতে পারবে, খারাপও করতে পারবে। হ্যাঁ, আর যে নফসকে কন্ট্রোল করতে পারবে, ভালো কাজে ব্যবহার করতে পারবে, সে সফল হবে। আর যে নফস নফসের অধীনে চলে যাবে, খারাপ করবে, সে ব্যর্থ হবে, মানে জাহান্নামী হবে। এই তারপরে বলছে যে একটা সামুদ জাতির উদাহরণ দিয়ে বলা হয়েছে যে তারা নফসের প্ররোচনায় আল্লাহকে অস্বীকার করে তারা জাহান্নামী হয়েছে। এই মানে খারাপ নফসের বা মানুষের যে মধ্যে যে দুইটা গুণ আছে, খারাপ গুণের কারণে তারা জাহান্নামী হয়েছে। এই হলো এটার মূল আলোচ্য বিষয়। এক নম্বর আয়াত, সূর্যের ও তার রোদের কসম, চাঁদের কসম যখন তার সূর্যের পেছনে পেছনে আসে, দিনের কসম যখন তার সূর্য সূর্যকে প্রকাশ করে, রাতের কসম যখন তা সূর্যকে ডেকে দেয় ডেকে নেয়, আকাশের সেই সত্তার কসম যিনি তাকে প্রতিষ্ঠিত করেছেন, পৃথিবী ও সেই সত্তার কসম যিনি তাকে বিছিয়েছেন। এখানে কিছু বিপরীত বিষয় আলোচনা করা হয়েছে। সূর্যের সাথে চাঁদের তুলনা করা হয়েছে। দিনের বেলা যখন সূর্য ওঠে তখন কিন্তু চাঁদ দেখা যায় না, আবার রাতের বেলা কিন্তু চাঁদ দেখা যায়। সূর্যের আলো আছে, হ্যাঁ, তাপ আছে, কিন্তু চাঁদের তাপ নেই। হুম, এই দুইটা একদম বিপরীত। হ্যাঁ, একটা দিনের বেলা বোঝায়, একটা রাতের বেলা, একটা তাপ আছে একটা নেই, এইটা বোঝাচ্ছে। তারপরে বোঝাচ্ছে যে দিন এবং রাত, এই দুইটা। তারপরে বলছে যে পৃথিবী এবং আকাশের কথা কসম খেয়েছে। আকাশ অনেক উপরে আর জমিন হ্যাঁ, যেটা পৃথিবী যেটা, এটা আমরা এখানে বসবাস করি, দুইটা দুই জায়গায় দুইটা লোকেশন। এই বিপরীতধর্মী কথা বলে পরে এখানে আবার চলে আসছে সাত নম্বর আয়াতে, মানুষের নফসের ও সেই সত্তার কসম যিনি তাকে ঠিকভাবে গঠন করেছেন। তারপরে তারপর আট নম্বর, তারপর তার পাপ ও তার তাকওয়া তার প্রতি ইলহাম করেছেন। এই যে নফস দিয়েছেন হুম মানুষকে এবং মানুষকে ঠিকঠাক মতো তৈরি করেছেন। তারপরে এখানে পাক পাপ এবং তাকওয়া, হ্যাঁ, আল্লাহ প্রতি যে ভয় এবং পাপ করার ক্ষমতা দুটি মানুষকে দিয়েছেন। মানে এখানে বিপরীত ধর্মী বিষয়গুলা মানুষকে মধ্যে দিয়েছেন, এটাই বলছে। এখন এই যে নফসের যে ব্যাপারটা আছে, এই নফস নফসের মধ্যে ইলহাম করেছেন, ইলহাম করেছেন মানে আল্লাহ নফসের মধ্যে যে ভালো ভালো মন্দ দুটোই করার যে ক্ষমতা আল্লাহ দিয়েছেন, এবং সে যেটা ইচ্ছা আছে সেটাই করতে পারে। হুম এখানে উভয় ক্ষমতা তাকে দেওয়া হয়েছে। আর ঠিকঠাক মতো গঠন যেটা, এটা বলতে এখানে যে মানুষকে একটা আকৃতি দান করা হয়েছে সুন্দর, তারপরে তাকে হ্যাঁ, চিন্তা করার জন্য ব্রেন, হ্যাঁ মন দিয়েছেন, ব্রেন দিয়েছেন, চিন্তা শক্তি, স্মরণ শক্তি, হ্যাঁ এগুলো মানুষকে, তারপরে গবেষণা করার শক্তি, এবং ভালো মন্দ পার্থক্য করার শক্তি, কল্পনা করার শক্তি, হ্যাঁ কোনো কিছু যুক্তি বিবেচনা, চিন্তা ভাবনা, প্রমাণ উপস্থাপনা, এই যাবতীয় বিষয় আল্লাহ তাকে দিয়েছেন। এবং হ্যাঁ যে কোনো কিছু শোনার, দেখার, স্পর্শ করার অনুভূতি, এই ইন্দ্রিয়ের যে ব্যাপারগুলা, হ্যাঁ এগুলো সবই আল্লাহ তাকে দিয়েছেন এবং মনের ব্যাপারগুলো দিয়েছেন। এবং আল্লাহ তাকে প্রাকৃতিক একটা ধর্ম, প্রাকৃতিক ধর্ম বলতে প্রকৃতিক বা প্রাকৃতিক একটা ধর্মের উপর আল্লাহ তাকে সৃষ্টি করেছেন। হুম ঠিকঠাক সৃষ্টি বলতে শুধু মানুষের শারীরিক এবং ব্রেনিক ব্যাপারটা না, তার মধ্যে একটা ধর্ম মানে প্রাকৃতিক ধর্ম বলতে এক আল্লাহ, এক আল্লাহর প্রতি তার স্বীকৃতি বা রূহ যখন তৈরি করা হয় তখন আল্লাহ তার কাছে স্বীকৃতি নেওয়া হয়েছিল। আদম আলাইহিস সালাম থেকে আদম আলাইহিস সালাম তৈরি করার পর যখন সারা কিয়ামত পর্যন্ত যত বান্দা আসবে তাদেরকে সৃষ্টি করে, তাদের কাছ থেকে স্বীকৃতি নেওয়া হয়েছিল যে হ্যাঁ আল্লাহকে রব হিসেবে মেনে নেওয়া হয়েছিল এবং এই পৃথিবীর মালিক সৃষ্টিকর্তা আল্লাহ, এই একটা বিষয় মনের ভিতরে দিয়ে প্রতিটা মানুষ আল্লাহ সৃষ্টি করেছেন। এটা যেই হ্যাঁ খ্রিস্টান হোক, ইহুদি হোক, হিন্দু হোক, মানে যত মানুষই হোক না কেন, সবার ভিতরে প্রাকৃতিক একটা ধর্ম মানে আল্লাহ এবং আল্লাহ যে সৃষ্টিকর্তা এবং এক আল্লাহ, এই জিনিসটা প্রতিটা মানুষের ভিতরেই আছে। কিন্তু জন্মের পরে হ্যাঁ যারা মুসলমানের ফ্যামিলিতে হয় তারা একটু সহজে মুসলমান হয়, কিন্তু অন্য ধর্মের পরিবারে হওয়ার কারণে, তাদের পিতামাতার কারণে, পরিবেশের কারণে তাদের একটু কঠিন হয়ে যায় ওই কি বলে ওই আল্লাহর যে প্রথম প্রাকৃতিক যেই একটা ধর্মে সে সৃষ্টি হয় ওইটা কঠিন হয়ে যায়, কিন্তু এরপরও তার দাওয়াত পাইলে তারা যদি সুযোগ পায় তারা কিন্তু ওই প্রাকৃতিক ধর্মে থাকতে পারে। অথবা এটা যখন ছোট অবস্থায় থাকে বা তখন কিন্তু তারপরে কোনো ইয়া নাই, সে যদি মারাও যায় তাহলে তাকে কিন্তু জাহান্নামে দেওয়া হবে না। কিন্তু যখন তার একটা বয়সে প্রাপ্তবয়স্ক হয় তখন কিন্তু তার দায়িত্বের ভিতরে পড়ে যায়, প্রাকৃতিক ধর্ম অনুযায়ী সে এক আল্লাহর প্রতি বিশ্বস্ত হবে এবং ইসলাম এবং মুসলমান হিসেবে সে থাকবে। এটাকে তার মেনে চলতে হবে। যদি না করে তাহলে তাকে আল্লাহর প্রতি অস্বীকারী বা কাফির, হ্যাঁ, মুশরিক হিসেবে সে পরকালে জাহান্নামে পতিত হবে। এ হলো যে আল্লাহ মানুষকে ঠিকঠাক মতে সৃষ্টি করেছেন, বিষয়টা হলো এটা, যে ঠিকঠাকভাবে সৃষ্টি করা বলতে বুঝাইছে তাকে যে শারীরিক, মানসিক এবং একটা সঠিক ধর্মের উপরে যে মানুষকে সৃষ্টি করা হয়েছে, এই জিনিসটা এখানে বোঝানো হয়েছে। তারপরে যে মানুষের কে আবার পাপ পুণ্যের দুইটারই হ্যাঁ অনুভূতি দিয়ে সৃষ্টি করা হয়েছে, সে যে কোনো একটা কাজ করতে পারে। এরকম আরও আয়াত আরও আছে, যেমন সূরা আদ-দোহা দোহায় দশ নম্বর আয়াতে বলা হয়েছে, আমি তাদেরকে পথ দেখিয়ে দিয়েছি, চাইলে তারা কৃতজ্ঞ হতে পারে, আবার চাইলে হতে পারে অস্বীকারী। আল্লাহ পথ দেখায় দেয় মানুষকে, সৃষ্টি করে দেয় না, তার পথ দেখায়। পথ দেখায় বলতে কি, নবী রাসূল পাঠায়, তারপরে কিতাব পাঠায়, এগুলোর মাধ্যমে পথ দেখায়। সে ইচ্ছা করলে স্বীকার করতে পারে অথবা অস্বীকার করতে পারে, হ্যাঁ, এবং দুইটা স্বাধীনতা দেয়া আছে। তারপরে সূরা আল কিয়ামায় তিন নম্বর আয়াতে আসছে, মানুষের মধ্যে একটি নফসে লাউ লাওয়ামা আছে, মানে বিবেক আছে। নফসে লাওয়ামা মানে বিবেক, সে অসৎ কাজ করলে তাকে তিরস্কার করে। মানুষের মধ্যে একটা নফসে লাওয়ামা আছে, বিবেক আছে, আল্লাহ বিবেক দিয়ে পাঠাইছে, এই খারাপ কাজ করলে যে ওই বিবেক তাকে তিরস্কার করে। এটা এখানে নফসে লাওয়ামা বিবেক, আর নফসে মুতাইম্মা মতি মতিয়া মুতিম্মা, এরকম একটা শব্দ আছে হয়তো। আরেকটা আছে নফসে আম্মারা, না নফসে আম্মার হলো তাকে খারাপের দিকে নিয়ে যায়, খারাপ, এটা হলো খারাপ। আর মুতমাইন্না, হ্যাঁ মুতমাইন্না হলো সে ভালোর দিকে যায়, আর আম্মার হলো খারাপ দিকে গেলে এটা বলে আম্মারা। আর যদি আর যেটা মাঝামাঝি মানে বিবেক, হ্যাঁ যেটা এটা হলো মাঝামাঝি একটা অবস্থা হলো বিবেক, সে ভালো দিকে গেলে খুশি হয়, খারাপের দিকে গেলে তাকে বিরত রাখার জন্য চেষ্টা করে বা তিরস্কার করে। আর যদি খারাপের দিকে চলে যায় এটা হলো আম্মারা। এ হলো তিন ধরনের, মানে এই নফস তিন ধরনের হয়ে থাকে।
ঠিক আছে। আর হলো মানুষের যে আল্লাহ বিভিন্ন প্রাণী সৃষ্টি করেছেন, এই এই প্রাণীগুলিকে আল্লাহ কিন্তু তার মানুষ আল্লাহ স্বভাবজাত প্রকৃতিগত ইলহাম করেছেন, মানে যার জন্য যেটা দরকার, ভূমিকা মানুষের, হ্যাঁ, মর্যাদা, ভূমিকা স্বরূপ অনুযায়ী আল্লাহ তাকে ইলহাম করেছেন। যেমন পাখিদের ক্ষেত্রে এক ধরনের, তারা তাদের হ্যাঁ ডিম পাড়ার বা উড়াল দেওয়ার যে ক্ষমতা, এটা আল্লাহ ইলহাম করেছেন যে সে এরকম করবে। যারা বুকে বা সরীসৃপ তারা এইভাবে চলবে। মানুষের বাচ্চা জন্ম হওয়ার পরে সে দুধ খাওয়ার যে ক্ষমতা এটা পায়। হাঁসের বাচ্চা একসময় পানিতে ইয়ে পানিতে গিয়ে সাঁতার ইয়ে করতে হ্যাঁ করতে পারে। এই ধরনের এই যে মাছ, হ্যাঁ, সাঁতার কাটতে পারে, এই যে এটা কিন্তু আল্লাহ তার প্রকৃতিগতভাবে এক একজনকে তার প্রয়োজন অনুযায়ী স্বভাব, ভূমিকা, মর্যাদা অনুযায়ী এটা করেছেন। তো ভূমিকা, হ্যাঁ, স্বরূপ কাকে কি দিতে হবে সেই অনুযায়ী জ্ঞান দিয়েছেন, প্রাকৃতিক জ্ঞান আল্লাহ দিয়েছেন। আবার এই যে বলা হয়েছে মর্যাদা অনুযায়ী, তো মর্যাদা অনুযায়ী মানুষকে দিছে আরও স্পেশাল কিছু, হ্যাঁ, অন্য সকল প্রাণী, গাছপালা, জীবজন্তুরে দিছে এক ধরনের তাদের স্বরূপ অবস্থা অনুযায়ী, আর মর্যাদা অনুযায়ী মানুষকে আরও কিছু স্পেশাল দিছে। মর্যাদা মানুষের স্পেশাল বলতে কি, এই যে মানুষের জ্ঞান, বুদ্ধি, বিবেচনা, ভালো মন্দ করার বিবেচনা, এগুলা কিন্তু স্পেশাল, এগুলা কিন্তু অন্য কোনো প্রাণীকে দেওয়া হয় না। ঠিক আছে, মানুষের মধ্যে যেগুলো দিয়েছে বুদ্ধিভিত্তিক, হ্যাঁ, মানুষ হলো বুদ্ধিভিত্তিক প্রাণী, তারা তাদের আকল মানে মেধা খাটিয়ে সে ভালো কাজ করার জন্য অনেক কিছু করতে পারে, মানে সে ভালো কাজ করতে করতে হ্যাঁ অনেক কিছু করতে পারে। আবার খারাপ কাজ করতে করতে পৃথিবীর যত প্রাণী আছে সবচেয়ে নিকৃষ্ট কাজ মানুষ করতে পারে। যত প্রাণী আছে, যত খারাপ প্রাণী আছে সবচেয়ে খারাপ হয়। যেমন প্রাণীরা কী করে, এক প্রাণী আরেক প্রাণীকে খায়, প্রয়োজনে খায়, হুম, কিন্তু মানুষ কি অপ্রয়োজনে অকারণে অন্যায়ভাবে মানুষকে হত্যা করে, হত্যা করে না, কষ্ট দিয়ে মেরে ফেলে, হ্যাঁ, অপ্রয়োজনে, কোনো প্রয়োজন ছাড়াই, হিংসা, রাগ, অভিমানে, হ্যাঁ, এবং কত ধরনের অপরাধ অপরাধ আছে, হ্যাঁ, ব্যভিচার, হ্যাঁ, যেন কত কিছু করে, অস্বাভাবিক খারাপ কাজ করে। মানুষ ভালো হইলে হ্যাঁ যত সৃষ্টিগুলো আছে সবচেয়ে ভালো, খারাপ হলে সবচেয়ে খারাপ। মানুষের মধ্যে এই ধরনের বিষয়গুলো দেওয়া আছে। মানুষের নৈতিক জীব, হ্যাঁ, যেটা অন্য কোনো প্রাণীর এরকম নৈতিক জীব না, মানুষ মধ্যে ভালো অনেক কিছু গুণাবলী আছে, এগুলো থাকতে হবে, এগুলো নৈতিক, যেটা অন্য প্রাণীর মধ্যে এই ধরনের নৈতিক কোনো জিনিস দেয় না। মানুষের মধ্যে বোধ শক্তি, অনুভূতি এগুলো দেয়া আছে। ঠিক আছে, এইভাবে আমরা দেখি যে মানুষের মধ্যে দুই ধরনের বিষয়, এগুলোই কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। বিপরীতধর্মী সব কিছুর সাথে বিপরীতধর্মী সাথে কসম খেয়ে আল্লাহ এখানে আলোচনা করেছে। এগুলো এখানে বলা হয়েছে যে মানুষের হুম যে এক জোড়া আরেকজনের পরস্পর বিপরীতধর্মী। হ্যাঁ, যে সূর্যের আলো, ওই যে ওইটা একটু আগে বলছি, এগুলো সব বিপরীতধর্মী বিষয়গুলো আলোচনা করা হয়েছে। তেমনি মানুষের মধ্যে বিপরীতধর্মী কাজ করার প্রবণতা আছে, ঠিক আছে। তারপর নিঃসন্দেহে সফল হয়ে গেছে সে ব্যক্তি যে নফসকে পরিশুদ্ধ করেছে এবং যে তাকে দাবিয়ে দিয়েছে সে ব্যর্থ হয়েছে, ঠিক আছে। এখানে এই যে নফসকে যে ব্যবহার করে ভালো কাজে ব্যবহার করবে সে জান্নাতে যাবে, আর যেটাকে নফসটাকে যে খারাপ কাজে ব্যবহার করবে সে জাহান্নামে যাবে, এটাই বলা হয়েছে। এখানে সূরা আলাই বলা হয়েছে, সূরা আলা কত নম্বর, সূরা আলাই বলা হয়েছে যে সফল হয়ে গেছে সেই ব্যক্তি যে পবিত্রতা অবলম্বন করেছে, চার নম্বর আয়াত। হ্যাঁ, কি সফল হয়ে গেছে সেই ব্যক্তি যে পবিত্রতা অবলম্বন করেছে। তারপর সূরা আবাসায় বলা হয়েছে তোমাদের উপর কি দায়িত্ব আছে যদি তারা পবিত্র অবলম্বন না করে। হ্যাঁ, তারপর সূরা দা দাহরে বলা হয়েছে আমি মানুষকে একটি মিশ্রিত রক্ত থেকে পয়দা করেছি যাতে তাকে পরীক্ষা করতে পারি, তাই আমি তাকে তাই তাকে আমি শোনার ও দেখার ক্ষমতা দিয়েছি। সূরা মুলকে বলা হয়েছে তিনি মৃত্যু জীবন উদ্যমন করেছেন যাতে তোমাদের পরীক্ষা করা যায় যে তোমাদের মধ্যে কে ভালো কাজ করে, ঠিক আছে। এইভাবে মানুষকে বিভিন্ন উদ্দেশ্যে পাঠানো হয়েছে এবং পরীক্ষা করার জন্য ভালো মানুষ ভালো মন্দ সবই করতে পারে। এগুলো পরে পরে লাস্টে একটা এখানে উদাহরণ দিয়েছে, সামুদ জাতির ঘটনা বলছে, তারা তাদের নফসের হ্যাঁ মানে নফসে আম্মারা নিজের প্রবৃত্তি খারাপ কাজে ব্যবহার করে তারা ধ্বংস হয়েছে। এটা হলো এগারো নম্বর আয়াত। সামুদ জাতি নিজের বিদ্রোহের কারণে মিথ্যা আরোপ করলো, মানে আল্লাহকে অস্বীকার করলো। নবী দাওয়াত দিল, সালেহ আলাইহিস সালাম দাওয়াত দিল, কিন্তু তারা মান্য করলো। বারো নম্বর আয়াত, যখন সেই জাতির সবচেয়ে বড় হতভাগ্য লোকটি খেপে গেল, আল্লাহর রাসূল তাদেরকে বলল, সাবধান, আল্লাহর উটনীকে স্পর্শ করো না এবং তাকে পানি পান করতে বাধা দিও না। ওই যে ওই এলাকার যে সবচেয়ে খারাপ লোকটা ছিল তো ইয়াদের মধ্যে, ইহুদিদের মধ্যে, তারা তাদেরকে পানি খাওয়ার জন্য একদিন সুযোগ দেওয়া হয়েছিল এই উট উটনিকে। ওই দিন কিছু তারা এটাকে একটা শত্রু হিসেবে মনে করলো, আল্লাহর মুজিজা যে উটনি পাঠাইছিল, তখন ওই ওরা এটাকে হত্যা করলো। কিন্তু তারা তার কথা প্রত্যাখ্যান করলো, নবীর কথা প্রত্যাখ্যান করলো এবং উটনিকে মেরে ফেললো। অবশেষে তাদের গুনাহের কারণে তাদের রব তাদের উপর বিপদের পাহাড় চাপিয়ে দিয়ে তাদেরকে মাটির সাথে মিশিয়ে দিলেন। হ্যাঁ, ভূমিকম্পের মতো বিশাল হ্যাঁ ধ্বংসাত্মক একটা পরিণতি তাদের আসলো। পনেরো নম্বর, আর তিনি খারাপ পরিণতির কোনো ভয়ই করেন না।
এই যে মানুষকে অপরাধ করলে তাকে শাস্তি দিবে, এটার জন্য উনি কোনো টেনশন করেন না, বা এটা আল্লাহ যদি কেউ ভালো করে তাকে পুরস্কৃত করবে, খারাপ করলে খারাপ পরিণতি হবে, এটা নিয়ে কখনো উনি চিন্তা ভাবনা করেন, কোনো পরোয়া করেন না। আল্লাহর সেই ক্ষমতা বা সেই প্রজ্ঞা আছে যেটা মানুষের নাই, আমাদের মনে হইতে পারে, কিন্তু আল্লাহ যা করে সঠিক করে। আল্লাহ বলছে যে ঈমান আনার জন্য, ঈমান আনার জন্য টাকা পয়সা লাগে না, হ্যাঁ, কোনো শক্তি ক্ষমতা লাগে না, পরিশ্রম করতে হয় না, সহজ একটা কাজ। আমি আল্লাহকে মানি, আল্লাহর কিতাব নবী রাসূলকে মানি, কিছু ভালো কাজ করব, মানুষের ক্ষতি করব না, এই সামান্য একটা কাজের জন্য জান্নাত দিবে। আর তোমরা এই এই কাজটা না করে এই কাজগুলো করে পারবা, হ্যাঁ, নাফরমানি করবা, আল্লাহর বিরুদ্ধে কাজ করবা, আল্লাহকে অস্বীকার করবা, অথচ আল্লাহ তোমাদের বানাইছে, পালতেছে, সুযোগ সুবিধা যা আছে সব কিছু দিতেছে, এরপরে তোমরা অনুসরণ করো না, তাহলে তোমাদের শাস্তি হবে। শাস্তির জন্য কি বলে এখানে আল্লাহ যে ন্যায় বিচার, ন্যায় বিচারের ভিতরে শাস্তিও আছে আবার পুরস্কার আছে, দুইটাই ন্যায় বিচারের বিষয়। তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।